পম পম কি গো? পম পম কি?
হে গাইস, কমেন্ট করো জলদি সে জলদি সে, যারা যারা পাস আ যাও, যারা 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 মেরা পাস আ যাও।
তোর নানির হাঙ্গা খামু, তোর বইয়ের হাঙ্গা খামু, তোর মায়ের হাঙ্গা খামু।
ময়রা গেলে কানবা ঠিকই, বাইসা থাকলে দেখছো কি লেখছে?
এই অন্তর কে মাগি নিয়ে থাকলে হিজড়ে না থাকবি নাকি? তোরই মতো নাকি হিজড়ে নাকি?
ওই হলো প্রত্যেকটা নায়িকার ফুটকি মেরে বেড়ায়।
ওই নাই গেছে তো আর বেল দেয় না।
মাল ইয়া নাই, জোন নাই তো, দুর্বল।
তুই দেখছিস?
ও দেখছো তো, এই সাউ ওখানে ইনকে ইনকে
দেখ তো, তুই দেখছিস?
দেখো কত এঙ্গেছি কোন হে ওই শালার বেটা।
ও
ভালোই তো থাকমু, তুই আর আইস না, দেখিস না, নাহলে তো ব্লক করে দিমু, এমনও দেখতে পারতি না। এ রে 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 রারি ষোলো কালেকশন কি
এ অন্তর তোর নানির হাঙ্গা খামু রে। মাগি নিয়ে থাকবে তোর মতো হিজড়ে না থাকবি নাকি?
রে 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 সত্য দেখো এ দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, এ নদীর ফুলা যা সার মাগির বেটা ফহেন্নির পুত, তোর মায়ের খড়ির টাকাও মুখ দিয়ে আসা নাকি কথা কইস দা বাক মাগির পুত শালা ফহেন্নির পুত করে ভালো করলে পরে এসে উষ্ট দিয়ে কথা বলে রে শালার বেড়া।
তোর তো নাই আর তো না জান।
তোর মায়ের তোর মায়ের কতটুকু সম্মান করে আসছি, এক বেলা তোদের বাড়িতে বেড়াইতে যায়, তুই ফহেন্নির পুত এক টাকা দিনে কামাই করতে পারস না, তোর মায়ের খড়ির টাকা চাই আমার সামনে।
ওই মুই পম পম খামু।
এই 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 ফাম ফাম
হ হ হ
ওটা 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 দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও, আমার সিটটা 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 সিটটা, এটা একটা সুপুট আসে।
মুই পম পম খামু।